হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করছি প্রেসার কুকারে রুটি ভাজার একটা স্পেশাল রেসিপি। আসলে প্রেসার কুকারে রুটি ভাজাটা সহজ না কঠিন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি রুটি ভাজছি প্রেসার প্রেসার কুকারে, প্র্যাকটিক্যালি দেখাতে চেষ্টা করছি। আশা করছি এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তবে বন্ধুরা, প্রেসার কুকারে আমি রুটি কিভাবে ভাজলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো বন্ধুরা, আমি প্রথম থেকে তোমাদের দেখানো চেষ্টা করছি খুব সহজভাবে। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। দেখো বন্ধুরা, আমি আজকে অন্যভাবে তোমাদের রুটি ভাজা দেখাবো, তাও আবার প্রেসার কুকারে কুকারে। তো বন্ধুরা, প্রেসার কুকারে যে সুন্দর রুটি ভাজা যায় এটা কিন্তু অনেকেই জানে না, এই জন্য তোমাদের মাঝে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো বন্ধুরা, জল আমি অফলাইনে দিয়েছিলাম, এখন যখন টকবগিয়ে ফুটবে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে সুন্দর রুটি তৈরি করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাশে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। দেখো বন্ধুরা, যখন এরকম ফুটি ফুটি আসবে তখনই কিন্তু পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। তোমরাও তোমাদের পরিমাণ মতো লবণ দিবে। আর এখানে দিয়ে দিব রান্নার তেল। এখন টক বগিয়ে বলক ওঠার অপেক্ষা। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু টক বগিয়ে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ময়দা। তো অল্প অল্প ময়দা দিব আর এরকমভাবে নাড়তে থাকবো বন্ধুরা। খুব সুন্দর করে কিন্তু ময়ামটা দিতে হবে। এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানো যাবে, এজন্য ভালো করে মাখতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম করে রুটি বানালে কিন্তু যারা বৃদ্ধ দাঁত নেই তারাও কিন্তু খুব ইজিলি খেতে পারবে।
চুলার আঁচটা এখন একটু কিন্তু কমিয়ে দিতে হবে বন্ধুরা। ভালো করে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কাই খসাতে হবে। অনেকে বলে এরকম ভাবে গরম ইয়েতে ময়ম দেয়, আবার অনেকে বলে কাই খসায়। এক একজন এক এক রকম বলে বন্ধুরা। তোমরা কি বলো অবশ্যই জানাবে, জানাতে ভুলো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু সুন্দর হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্রেসার কুকারটা কিন্তু খুব সুন্দর করে হিট করে নিয়েছি। এবার আমি রুটি দিয়ে দিব। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আমি এক পাশটা উল্টে দিয়েছি বন্ধুরা, এক পাশটা উল্টে দিয়েছি। তবে প্রেসার কুকারে কিন্তু রুটি ভাজাটা তেমনটাও কিন্তু সহজ নয়, বুঝতেই পারছো। চারপাশ থেকে এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তবে প্রেসার কুকারে কিন্তু রুটি ভাজাটা বন্ধুরা একটু কঠিন ব্যাপারই, সেটা বুঝতেই পারছো, অনেকটাই কিন্তু কঠিন। তবে খুব সাবধানে এটা কিন্তু করতে হবে, খুব একটা কিন্তু সহজ নয়, আমি বারবারই বলছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, প্রেসার কুকারে রুটি ভাজতে হলে অনেকটাই সতর্ক অবলম্বন করতে হবে, না হলে হাতে ছাঁকা লাগার সম্ভাবনা আছে। বন্ধুরা আমি উঠিয়ে নিয়েছি, আমি আর একটা দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে বন্ধুরা, খুব সাবধানে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি আর একটা রুটি ভেজে দেখাচ্ছি। তবে যে কোনো জিনিসেই প্র্যাকটিস করা ভালো, এটা নতুন নতুন আসলে অভিজ্ঞতা হয়, এই জন্যই আসলে প্রেসার কুকারে রুটি ভাজাটা আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি উল্টিয়ে দিয়েছি।
আমার মতো যাদের কৌতূহল বেশি তারাও কিন্তু কৌতূহল মেটানোর জন্য এই প্রেসার কুকারে রুটি ভাজতে পারো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। যে কোনো পরিস্থিতিতেই যে কোনো কড়াই বলো বা রুটি তাওয়া বলো, যেখানে রুটি ভাজো না কেন হবে, তবে সবচেয়ে কঠিন এই প্রেসার কুকারে রুটি ভাজাটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে ভিডিও নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। তোমরা সবাই ভালো থাকো, টাটা।